এছাড়া প্রত্যেকটা লাইটার থেকে কিন্তু রিমোটও থাকবে সরকারি কাজগুলো করে ইট কল বুয়ের রিপোর্ট লাগে আসসালামু আলাইকুম দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু স্ট্রিট লাইটার কালেকশন দেখাবো যেহেতু সামনে শীতকাল চলে এসেছে আপনারা চাইলে কিন্তু স্ট্রিট লাইটগুলো নিতে পারেন আর এখান থেকে সব ধরনের সব কোয়ালিটির স্ট্রিট লাইট পাবেন আর আমাদের সাথে আছে আশানুর ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি ভালো আছেন এই তো ভালো আছি তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা আছে আপনি গুলিস্থান নামবেন কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একের দোতলায় দুশো বাহান্ন নম্বর দোকান আয়েশা ইলেকট্রিক্যান সোলার আপনি এই আয়েশা ইলেকট্রিক্যান সোলার যে কোনো কাউরে বললে আমাদেরকে দেখাই দেবে যদি কেউ না দেখায় আমাদের ফোন দিয়ে যোগাযোগ করে তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে নিমো থাকবে হোয়াটসঅ্যাপ থাকবে তো আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো তো সর্বপ্রথম আমরা ছোট যে কালেকশন আছে কম দামি এগুলো দিয়ে শুরু করি স্ট্রিট লাইট অনেকগুলো আছে আসলে স্ট্রিট লাইটের প্রয়োজনীয়তা কিন্তু অপরিসীম স্ট্রিট লাইট আপনারা বিভিন্ন জায়গায় লাগিয়ে থাকেন যেমন কবর স্থানে মসজিদ মাদ্রাসায় বাড়ি আনাছে কাছে রাস্তায় তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস তো আমরা এই কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের স্ট্রিট লাইট আজকে আপনাদের দেখাবো একবার কম দাম থেকে শুরু করে একবারে বেশি দাম পর্যন্ত তো সবচেয়ে ছোট স্ট্রিট লাইট আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে একশো আট স্ট্রিট লাইট সাথে প্যানেল আছে লাইট আছে সারা সারাদিন সোলারের মাধ্যমে চার্জ হবে সারা রাত আপনি বেকআপ পাবেন যদি কোনো কারণে সারা রাত বেকআপ না দেয় আমি চেঞ্জ করে দেবো এই এই লাইটের সাথে কিন্তু এই লাগানো যন্ত্রটা ফ্রি এছাড়া প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু রিমোটও থাকবে তো এই লাইটটা কিন্তু দামও অনেক কম এই এক বছর গ্যারান্টি লাইটটা শুধুমাত্র পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা ওয়াট এটা আছে একশো ওয়াট আর একটা কোয়ালিটি ফুল লাইট দুইশো ওয়াট দুইশো ওয়াট এই যে দুইশো ওয়াট যে লাইট এইটার সাথে কিন্তু আমরা একটা প্যানেল দিব ঠিক আছে এই প্যানেলটা দিব এই মনো একটা প্যানেল দিব এটা লাগানোর জন্য যা যা লাগে সব কিছু দিব এইটা এইটা পেছনে দেখেন এটা কিন্তু অনেক ওয়াইট ফুল লাইট

একটা স্ট্রিট লাইট এইটাও কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই দেড়শো আট লাইটটা নিতে পারবেন আপনি খুবই কম মূল্যে তিন হাজার টাকা মাত্র তিন হাজার এরপরে আছে দুইশো আর একটা লাইট যেটা ছয় লাইট এখানে প্যানেল ওয়াটার আপনি সব জায়গায় লাগাইতে পারবেন দাম অনেক কম এটা শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা কিভাবে কাজ করে একটু এগুলো কাজ করে সুইচ লাইট টা অন করলাম এটাকে লাইট এ ধরছি আপনার যখন দিন হবে বন্ধ হয়ে যাবে রাত হবে অটো আপনি চাইলে এটা ডেও কন্ট্রোল করতে পারবেন দেখাই যারা সরকারি কাজ করে বুয়েট টেস্টের রিপোর্ট লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটা দিতে পারবেন

এবার যদি খুব আরো কম দামে চাই এইগুলো আছে দুই হাজার টাকা ও এইগুলো আছে সাতাশশো টাকা মানে কম দামে চাইলে নিতে পারবে আচ্ছা ভাই কুরিয়ারের সিস্টেমটা একটু বলে আমাদের মাল আপনি যে কোনটা দেখবেন সিলেক্ট করবেন ভিডিও দেখে সিলেক্ট করবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে ওটা স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেবেন দেওয়ার পরে আপনি বলবেন ভাই এইটা কত টাকা এইটা কত টাকা তো আপনার যেটা পছন্দ হবে আপনার নাম ঠিকানা দেবেন আমরা পাঠিয়ে দিব আপনি টাকা দিয়ে উঠাই নেবেন তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন আমরা ভিডিওটা শেষ করে দিব আপনারা কিন্তু সোলারের অন্য অন্য প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিতে পারবেন আর ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের হচ্ছে আমাদের ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলাই দুশো বাহান্ন নম্বর দোকান দুশো একান্ন নম্বর দোকান এবং দুশো এগারো নম্বর দোকান তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ